শাক ধোয়ার পরে কিছুক্ষণ এই যে এইভাবে পানির মধ্যে রেখে দিতে হবে, যাতে পানির মধ্যে হাত দিলে, যত হাত দিয়ে আমি দেখবো যেখানে কোনো বালি আছে কিনা। এই টেকনিকটা শাক ধোয়ার একটা নিনজা টেকনিক। শাক ধোয়ার পরে অনেকক্ষণ পানি ঝরাতে দিতে হবে। যদি পানি পুরোপুরি না ঝরে গেলে এই শাক রান্নাটা ভালো হবে না। সেটা আপনি চচ্চড়ি করেন, ভাজি করেন, আর যা কিছুই করেন। আমার ছাদ বাগান থেকেই আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে এই রেসিপিটা রান্নাঘরে না শেয়ার করে ছাদে আমার রেসিপিটা হয়ে গেল। বন্ধুরা আসেন আমরা দেখি যে কিভাবে ছাদ বাগান থেকে শাকটা উঠায় নিয়ে আমি রান্না করব। এটা আমার গাছ, এগুলো গাছ দেখছেন, এই গাছগুলা আমাকে বীজ দিয়েছিল, লাল শাকের বীজ বলে দিয়েছিল। এখন দেখছি সব সবুজ শাকের বীজ, তাই আমি বড়গুলো তুলে নিব। এই তুলে নিয়ে এটা কি দিয়ে রান্না করব আপনাদের কাছে শেয়ার করছি, একটু পরেই শেয়ার করব যে কি দিয়ে রান্না হবে। এটা আমার আজকে বড়গুলো তুলে নিব, কারণ এত ছোট ছোটগুলো তুলবো না, কারণ এটা আবার ওই ডাটার মতো অবস্থা হবে যে না জানি আবার শক্ত হয়ে যায় কিনা, এই ভয়ে আমি বড়গুলো আপাতত তুলে নিচ্ছি। খাওয়ার মতো যেগুলো হয়েছে সেগুলো আমি তুলে নিচ্ছি। এটা হচ্ছে খাওয়ার মতো উপযুক্ত হয়ে গেছে, মাছ দেওয়া যাতে খাওয়া যায় সেটা আমি ব্যবস্থা করছি, ইনশাল্লাহ করব। তুলে নিয়ে আসলাম আমি, এই যে এতগুলো শাক তুলে নিয়ে আসছি, বেশি না অল্প করে নিয়ে আসছি। কিন্তু এই শাকগুলো বাছার একটা টেকনিক আছে। এই যে এটা ছিঁড়া ছিঁড়া এটাকে ছিলে নিতে হবে এইভাবে ছোট ছোট করে টুকরা টুকরা করে আমি ছিলে নিব। এগুলা এভাবে ছিলবো, ছিলে তারপরে এই যে এখানে রাখবো, এই যে এখানে শাকগুলা সব কাটা শেষ। এখন আমি এগুলো ধুয়ে নিচ্ছি। এই যে এখানে নিচে গামলা দিয়েছি যাতে পানিগুলা ময়লাগুলা গামলার মধ্যে পড়ে যায়। আর এই যে এর উপর রেখেছি ঝাঁকাটা, এভাবে সুন্দর করে শাকটা ভালো করে ধুয়ে নিতে হবে যাতে রান্নাঘরে গিয়ে আমার আর কোনো প্যাড়া না থাকে। দিয়ে তারপরে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করব ইনশাল্লাহ। শাক ধোয়ার পরে কিছুক্ষণ এই যে এইভাবে পানির মধ্যে রেখে দিতে হবে, যাতে পানির মধ্যে হাত দিলে, যত হাত দিয়ে আমি দেখবো যেখানে কোনো বালি আছে কিনা। এই টেকনিকটা শাক ধোয়ার একটা নিনজা টেকনিক। শাকের রেসিপিটা বলছি আপনাদেরকে, সেই রেসিপিটা কি বন্ধুরা অবশ্যই জানতে চাবেন যে আমি কি দিয়ে রান্না করব। এটা পবদা মাছ দিয়ে রান্না হবে। পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, তেল, যে যেরকম মশলা খান কড়াইয়ের মধ্যে বা পাত্রের মধ্যে দিয়ে এটা মসলিয়ে মসলিয়ে মসলিয়ে, শাক দিয়ে মশলাবেন না কিন্তু, কিন্তু আগে মশলাপাতিগুলো পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ এগুলো সব মসলিয়ে নেবেন। নেওয়ার পরে শাক মাছটা দিবেন, মাছটা আলতোভাবে মেখে তারপরে শাকগুলো, কিংবা শাকটা আগে দিবেন, ভুল হচ্ছে, শাকটা আগে দিবেন। শাকটা আগে দিয়ে শাকটা আলতোভাবে মসলিয়ে তারপরে মাছটা ওর সাথে পবদা মাছ আমি দিব, পবদা মাছ দিয়ে একটু হালকা করে নেড়ে একদম শোয়াই দিবেন, দিয়ে তারপরে ঢেকে দিবেন।